মমান্না হাইকোর্ট বিভাগ আজকে নিম্ন আদালতের বিচারিক আদালতে রায় বহাল রেখেছেন অর্থাৎ দুইজনের ফাঁসি এবং ছয়জনের যাবজ্জীবন জেল এটি বহাল রেখেছেন আদালতে আমাদের দিনের যে সাবমিশন দিয়েছিলাম সেই ছাব্বিশনে আমরা এটা বলেছিলাম মেজর সিনহা তার জীবন দিয়ে আরও অগণিত মানুষের জীবন রক্ষা করে গেছে এই মানুষরূপী প্রদীপ সহ প্রদীপ লেয়াকোতেদের হাত থেকে আমরা বলেছিলাম মেজর সিনহার যদি বিচার ন্যায় বিচার না হয় রাষ্ট্র যদি মেজর সিনহা হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে ব্যর্থ হয় তাহলে কবি হেলাল হাফিজের মতো আমরা তার ভাষায় উত্তর পুরুষের ভিরুকা পুরুষের উপমা হয়ে রয়ে যাব আমরা বলেছিলাম এই বিচার প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষ এতটাই তৎপর যে আগামী প্রজন্মের জন্য সুকান্তের ভাষায় আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য করে গড়ে তুলে তুলে রাখার জন্য এই বিচারটা প্রয়োজন এবং এই শাস্তিটা বহাল রাখা প্রয়োজন এখানে আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই এই মামলায় আসামি পক্ষ একটি অ্যালিবাই নিয়েছিল সেটা হলো মেজর সিনহা তাদেরকে গুলি করার জন্য উদ্যত হয়েছেন সেই কারণে আত্মরক্ষার্থে লিয়াকত তাকে গুলি করে হত্যা করেছে আমরা আদালতের সামনে দেখাতে সক্ষম হয়েছি দুইটা জিনিস নাম্বার ওয়ান অ্যালিবাই যদি না ধরে না হয় তাহলে তারা রাইট অফ প্রাইভেট ডিফেন্স এক্সারসাইজ করেছেন রাইট অফ প্রাইভেট ডিফেন্স এক্সারসাইজ করতে যেয়ে তাকে ডকট্রিন অফ প্রোপোশনালিটি অ্যাপ্লাই করতে হবে ডকট্রিন অফ প্রোপোশনালিটি উদাহরণ দিতে যে বলেছি কেউ যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করতে আসে আমি তাকে ছুরি দিয়ে কাউন্টার করতে পারবো না কেউ যদি আমাকে ছুরি দিয়ে আঘাত করে আমি তাকে গুলি করতে পারবো না সেখানে মেজর সিনহার যে পিসোড ওখানে আসছে আমরা দেখাতে পারলাম যে সে গাড়ির থেকে নেমেছে দুই হাত উঁচু করে যখন দুই হাত উঁচু করে না উনি নিচেই আসেন তার মানে উনি আত্মসমর্পণ করেছেন তখন প্রথমে তাকে দুইটি গুলি করা হয়েছে একটু এগিয়ে যে আরও দুটি গুলি করা হয়েছে সেখানেই থেমে থাকেনি লিয়াকোত তার নিথর দেহে পা দিয়ে আঘাত করেছে প্রদীপ এসে তার নলির উপরে বুটের আঘাতে মৃত্যু নিশ্চিত করেছে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার যদি বাংলাদেশের মাটিতে আমরা না করতে পারি তাহলে এই বাংলাদেশ তার সভ্যতার ইতিহাসে একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি আমরা মনে করি মেজর সিনহা তার জীবন দিয়ে যত মানুষের জীবন রক্ষা করে গেছেন তাদের প্রতিটি নিঃশ্বাস তার আত্মার শান্তি মাগ কামনা করবে আমরা মনে করি মেজর সিনহার যারা সতীর্থ সহকর্মী বিশেষ করে সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা মেজর সিনহার বিচারের জন্য তাদের কণ্ঠ উচ্চারিত করেছিলেন তারা আজকে একটু শান্তি পাবেন কিছুটা হলেও হয়তো মেজর সিনহার শূন্যতা পূরণ হবে না বাট তারা মনে করবেন তাদের কণ্ঠে যে প্রতিবাদ উঠে এসেছিল সেই প্রতিবাদ একটি ভাষা পেয়েছে একটি ন্যায় বিচার পেয়েছে মেজ সিনহার আত্মার শান্তির জন্য তাদের এটার থেকে বড় কোনো ইবাদত হতে পারে না সবাইকে ধন্যবাদ আমি আমি রাষ্ট্রের রাষ্ট্র আমার মক্কেল আমি রাষ্ট্র যে প্রক্রিয়ায় হেঁটেছেন সেই প্রক্রিয়াটাকে একটি যৌক্তিক পরিণতি জায়গায় আমি নিয়ে গেছি আর সেটা আপনারা পাবলিক জাস করবেন কিন্তু আমি এই প্রক্রিয়ার মধ্যে এসে এমন কোনো পদক্ষেপ নিতে চাই না যে পদক্ষেপে এই ন্যায় বিচার যতটুকু পাওয়া গেছে এটা ব্যাহত হয় আমরা যে ন্যায় বিচারটা আজকে পেয়েছি প্রিন্সিপাল একের বিষয়ে সেটা কোনোভাবেই আমরা ব্যাহত করতে দিতে চাই না এটা আমাদের ধরেন লয়ার হিসাবে আমার মক্কেলের পক্ষে রাষ্ট্রের পক্ষে একটা স্ট্র্যাটেজি আদালত শুনেছেন আদালত মনে করেছেন যে না এটা রুল দেওয়ার মতো অবস্থায় নাই ওনারা আলোচনা করে এটা আউট অফ লিস্ট করে দিয়েছেন